মালিক ইবনে দিনার রাস্তা দিয়ে যাইতেছে, তো দেখে যে ফিরিস্তারা লেখে, এ কি লেখো? কয়, নেককার আর বদকারের লিস্টি করবার লাগছি। হ্যাঁ, তাইলে দেখো তো এই লিস্টের ভিতরে নেককারদের খাতার ভিতরে মালিক ইবনে দিনার আছে নাকি? ফিরিস্তারা পাতা পুতা উল্টায় কয় নাই। মালিক ইবনে দিনার তো অজ্ঞান হয়ে পড়ে গেছে। কয়, হায় হায়, জমিনের নেককারের খাতায় আমার নাম নাই। কিছু সময় পরে হুশ আসছে তো মালিক ইবনে দিনার এ ফিরিস্তাদেরকে ধরে কয়, এই ফিরিস্তারা ভাই, নেককার হিসেবে আমার নামটা খাতায় নাই, না থাকলো, তবে এই খাতায় নেককারদের চিপায় চাপায় নেককারদের খাদেম হিসেবেও তো আমার নামটা লেখন যায়, লেখো না একটু, আমিও তো নেককারদেরকে ভালোবাসি, আমার নামটা এই খাতার চিপায় কোনো জায়গায় লেখা লয়ে যাও। সাথে সাথে ফিরিস্তারা উধাও হয়ে গেছে। আল্লাহরে দেখো, আল্লাহ বুঝছি কি লেখা অদৃশ্যে আমাগরে লেখাও, সামনাসামনি যদি নেকি লেখাও আর যদি দেখে তাহলে কলম যাইতে ধরবো, আর কইব লেখিস না গুনাহ, নেকি লেখলে কইব এত কম লেখলি গা, এর লেগে তো আমাগরে অদৃশ্যে চালাও, মালিকে তো আমাকে দৈরা বইছিল, আমরা চলে আইছি। মালিক ইবনে দিনার যখন দেখছে যে ফিরিস্তারা উধাও হয়ে গেছে, মালিক ইবনে দিনার কান্না শুরু করেছে, হায় রে, জান্নাতি বান্দার দপ্তরে বুঝি আমার নাম নাই রে। কানতে কানতে মসজিদে চলে গেছে, সালাতুত তাওবা পড়েছে, 2 দিন 3 দিন খাবার দাবার বন্ধ হয়ে গেছে, খানা পিনা বন্ধ। মালিক ইবনে দিনার কান্দে আর কান্দে, খাওয়া দাওয়া নাই, শুধু কান্না, গো আল্লাহ, নেককারের খাতায় আমার নাম নাই। কানতে কানতে মালিক ইবনে দিনার ক্লান্ত পরিশ্রান্ত এক সময় ঘুমিয়ে পড়েছে। ঘুমের ঘরে স্বপ্নে দেখে যে ফিরিস্তাগুলার সাথে দেখা হয়েছে ওরা ঘুমে আবার আইছে। কয়, মালিক কান্দ কেন? একটা সুখবর দিতে তোমার ঘুমে আমরা আসতে বাধ্য হয়েছি তাড়াতাড়ির জন্যে। সেটা হলো, আমাদের খাতায় তোমার নাম না থাকলেও আমাদের নকল খাতাটা যখন আসমানের আসল খাতার সাথে মিলাইতে গেছি, যায়া দেখি আল্লাহর খাতায় মালিক তোমার নাম আছে।
এত বড় নেককার ছিলেন, এ কারণেই তো দিনার দিরহাম মাছে ঠোঁটে লইয়া উপরে উঠে যেত।
মোহতারাম হাজরিন, এটা মানুষের নেক আমল আর ইমানে কামেল দিয়ে এগুলো অর্জিত হয়। এক বুজুর্গ রাস্তা দিয়ে যে, জান্নাত তো অনেক দূরের কথা, কবরের জান্নাত তো অনেক দূরের কথা, দুনিয়াতেও ইজ্জত অর্জন হয় নেক আমল আর ইমানে কামেল যদি কারোর অর্জন হয়। এক বুজুর্গ সাধারণ একজন তরকারিওয়ালা, সাধারণ তরকারিওয়ালা একজন মানুষ, বাজারে তরকারি বিক্রি করে আর জীবনযাপন করে, সবজি বিক্রেতা। এই সবজি বিক্রেতার গুণ হলো তার রাতের নামাজ কাজা নাই। এই সবজি বিক্রেতার গুণ হলো সে সব সময় অজুর হালতে থাকে। আল্লাহু আকবার বলেন। অজুর হালত বুঝছেন তো? আমরা তো মনে করেন খালি মনে করেন পাঁচ বেলা নামাজের টাইমে অজু করি। আর কিছু মানুষ আছে এদের অজু চলে গেলেই তারা অজু করে, তারা অজু ছাড়া এক মুহূর্ত কাটায় না। যেমন হযরত বেলাল তাহিয়াতুল ওযু নামাজও ছাড়ে না, আর ওযুর হালতও নিজের থেকে সরায় না। নবীজি মেরাজ থেকে আইসা বলে, বেলাল, ফরশের বেলাল আরশে গেল কেমনে গো? জমিনের বেলালের আওয়াজ জান্নাতে গেল কেমনে গো? আল্লাহু আকবার জোরে করে বলেন। এ কালা বেলাল, তুমি এইরকম পাওয়ারফুল যে তোমার জুতার আওয়াজ জান্নাতের ভিতরে, কি আমল করো? বেলাল বলে, আল্লাহর নবী, অজু চলে গেলে অজু করি, আর যখনই অজু করি তখন দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ি। এই সবজি বিক্রেতার একটি গুণ হাকিমুল উম্মত থানভী বলেছেন, এই সবজি বিক্রেতার গুণ হলো যখনই তার অজু চলে যায় তখন সে অজু বানায়, অজু করে। এটা তার সিফাত, এটা তার গুণ। পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে পড়ে, হালাল খানা খায়, হারাম থেকে নিজেরে বাঁচায়, অনেক গুণী গুণী। এই লোক রাস্তা দিয়ে তরকারির বোঝা মাথায় নিয়ে যাইতেছে। হাকিমুল উম্মত হযরত থানভী লিখেছেন যে সামনে আইসা এক লোক এমনে দাঁড়াইছে, সে যাইতেছে বাজারে আর তার সামনে এমনে দাঁড়াইছে। এই রাস্তা ছাড়ো না কেন? কে তুমি? তোমার আমগর এলাকায় ঘিউরে কখনো দেখি নাই। মানে ঘিউর আমি কইলাম আর কি, বুঝে ফেললে গিয়া। এই কে তুমি এমনি দাঁড়াইছো? জীবনে তোমারে কোনোদিন আমগো এলাকায় দেখি নাই, চেনা চেনাও লাগে না তোমারে, কে তুমি আবার এমনি খাড়াইলা? আগন্তুক যিনি সামনে দাঁড়ানো, তিনি বলে, আমি আজরাইল আলাইহিস সালাম, আমি ইসরাইল, মালাকুল মউত, রূহ কবজ করনে ওয়ালা ফিরিস্তা।
এ কথা বলতে আমরা হইলে তো ডরায় যাইতাম যে মালাকুল মউত আইছে। এখন যদি আপনারা আমারে কেউ কয় আমি মালাকুল মউত, কে হাসবেন? এরকম করবেন কি? কথা কন না কে? এই নরস টরস না কে বেটা? হাসবি নাকি যুবক ভাইরা? কথা কস না কে? হাসবি?
মানে তোমারে যদি কয় আমি মালাকুল মউত এসেছি, তুমি আমি তো জায়গায় শেষ। কিন্তু এই লোকের যখন বলেছে আমি মালাকুল মউত এসেছি, আমি ইসরাইল, আজরাইল আলাইহিস সালাম আইছি, এই কথা যখন বলছে, বলার সাথে সাথে এ লোকটা হাইসা দিয়ে কয়,
ও আজরাইল ভাই, কবে থেকে অপেক্ষা করতেছি, আপনি কবে আইবেন? আজরাইল ভাই, যখন তখন আপনি আসতে পারেন, এর লেগে আর সব সময় আমি অজু কইরা থাকি। আজকেও আমি অজুর হালতে আছি। বুঝছি আজরাইল ভাই, আপনি বুঝি আমারে নিতে আইছেন। তাহলে আজরাইল ভাই শোনেন,
এই যে আমার মাথার তরকারির বোঝাটা আমি নামাইলাম, এখনো আমার অজু আছে আজরাইল ভাই।
এই যে আমার কান্দের গামছাটা, এটাই হলো আমার জায়নামাজ। কোন জায়গায় যদি নামাজের ওয়াক্ত হইয়া যায়, মসজিদ যদি দূরে রয়, এই মুসল্লা বিছায়া বাওজু আমি আমার রবের কদমে দাঁড়ায় যাই। এখন বাওজু আছি, কাঁধের গামছাটা এটা আমার জায়নামাজ। ও আজরাইল ভাই, এই যে তরকারির বোঝা নামাইছি, এই যে গামছা বিছাইলাম, এই যে কেবলার মুখে আমি দাঁড়াইলাম, একটু অপেক্ষা করো ভাই, আমি এখন দুই রাকাত নামাজ পড়তে দাঁড়ায় যাব। যখন আমি সেজদায় পড়ে আমার রবকে ডাকতে থাকবো, সুবহানা রব্বিয়াল আ'লা আ'লা, আজরাইল ভাই রে, তখন তুমি আমার রুহটা কবজ কইরা লইয়া যাও। সারা জিন্দেগি ভর নামাজ পড়েছি আর দোয়া করেছি, সেজদার হালতে যেন আমার মরণ হয়। আজরাইল ভাই, সেজদার হালতে আমার রুহটা তুমি কবজ করে নিয়ে যেও। হাসি মুখে কথাটা বইলা গামছাটা যখন বিছাইবার লাগছে, আজরাইল কয়, আসমানে তোমার কথা বারবার আলোচনা হয় বিধায় তোমারে দেখতাইছিলাম। আজকে আর রুহু কবজ করতে আসি নাই। তোমার নেক আমল আর তোমার ইমানের কারণে তুমি আসমানে বড় প্রশংসিত। আজকের মুলাকাত রুহ কবজের মুলাকাত নয়, আজকের মুলাকাত তোমার সাথে মোহাব্বতের মুলাকাত।